বন শূন্য করা, বন শূন্য করা ডিফরেস্টেশন। বন শূন্য করা একটি মারাত্মক পরিবেশগত সমস্যা। একটি মারাত্মক পরিবেশগত সমস্যা কোনটা? বন শূন্য। বন শূন্য করা একটি মারাত্মক পরিবেশগত সমস্যা কোনটি? বন শূন্য। একটি মারাত্মক পরিবেশগত সমস্যা কোনটি? বন শূন্য। তোমরা ইতিমধ্যে জেনেছ যে বন শূন্য করা বা বনভূমির উজাড় হওয়ার মূল কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। তোমরা ইতিমধ্যে জেনেছ যে বন শূন্য করা বা বনভূমির উজাড় হওয়ার মূল কারণ কি? মূল কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। মূল কারণ কি? মূল কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। এভাবে প্রশ্ন করতে হবে, বন শূন্য করা বা বনভূমির উজাড় হওয়ার মূল কারণ কোনটি? জনসংখ্যা বৃদ্ধি। জনসংখ্যা বৃদ্ধি। জনসংখ্যা বৃদ্ধির ফলে ঘরবাড়ি, রাস্তাঘাট, অন্ন, বস্ত্র ইত্যাদি সব রকম চাহিদা বৃদ্ধি পায়। আর প্রতিটি চাহিদা প্রত্যক্ষ পরোক্ষভাবে বন শূন্য করার সাথে ওতপ্রোতভাবে জড়িত। দুর্যোগ সৃষ্টির কারণ, প্রতিরোধ, মোকাবেলার কৌশল এবং তাৎক্ষণিক করণীয় কি? বন্যা। নদীমাতৃক বাংলাদেশের জন্য বন্যা একটি নিয়মিত প্রাকৃতিক দুর্যোগ হয়ে দাঁড়িয়েছে। নদীমাতৃক দেশ বাংলাদেশ। নদীমাতৃক দেশ কি দেশ? বাংলাদেশ। তাহলে নদীমাতৃক দেশ বাংলাদেশের জন্য একটি নিয়মিত প্রাকৃতিক দুর্যোগ হয়ে দাঁড়িয়েছে কোনটা? বন্যা। একটা নিয়মিত প্রাকৃতিক দুর্যোগ হয়ে দাঁড়িয়েছে কোনটা? বন্যা। একটা নিয়মিত প্রাকৃতিক দুর্যোগ হয়ে দাঁড়িয়েছে কোনটা? বন্যা। প্রায় প্রতি বছরই বন্যার দেশে কোনো না কোনো অঞ্চল ফসল, গবাদি পশু, অন্যান্য সম্পদের মারাত্মক ক্ষতি হয়, যা মাঝে মাঝে ভয়াবহ আকার ধারণ করে। উনিশশো চুয়াত্তর সালে একবার হয়, উনিশশো সাতাশি, উনিশশো অষ্টাশি, উনিশশো নব্বই, উনিশশো পঁচানব্বই এবং দু হাজার চার এবং দু হাজার সাত সালের প্রলয়ঙ্করী বন্যায় দেশে অনেক ক্ষতি হয়েছে, দেশে অনেক ক্ষতি হয়েছে। উনিশশো চুয়াত্তর সালে এই ক্ষতির মাত্রা এত বেশি ছিল যে সেটি বাংলাদেশের দুর্ভিক্ষ কারণ হয়ে দাঁড়িয়েছে। উনিশশো চুয়াত্তর সালের সবচেয়ে বেশি ক্ষতি হয়ে ক্ষতির মাত্রা সবচেয়ে বেশি ক্ষতির মাত্রা ছিল এবং বাংলাদেশের দুর্ভিক্ষের কারণ হয়ে দাঁড়িয়েছিল কত সালের বন্যা? উনিশশো চুয়াত্তর সালের বন্যা। উনিশশো চুয়াত্তর সালের বন্যাটি ছিল সবচেয়ে মারাত্মক এবং বাংলাদেশের দুর্ভিক্ষের কারণ হয়ে দাঁড়িয়েছিল উনিশশো চুয়াত্তর সালের বন্যা।
এখন প্রশ্ন হলো, কেন বন্যা হয়? এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের কারণ কি? বন্যা হওয়ার পিছনে বেশ কিছু জটিল কারণ আছে, যার মাঝে অন্যতম কারণটা হচ্ছে নদ নদীগুলোর পানির ধারণ ক্ষমতা কমে যাওয়া। যত নদ নদী আছে সেসব নদ নদীগুলোর পানির ধারণ ক্ষমতা কমে যায়, পানিতে ধরে রাখবে সেটা ক্ষমতা কমে যায়। নদী ভাঙন, বর্জ্য অব্যবস্থাপনায় নানা কারণে নদ নদী ভরাট হয়ে যাওয়ায় নদ নদীর পানি ধারণ ক্ষমতা কমে গেছে, একেবারেই নদ নদীর পানি ধারণ ক্ষমতা কমে গেছে, যে কারণে ভারী বর্ষণ বা উজানের অববাহিকা থেকে আসা পানি খুব সহজে সাগরে যেতে পারে না। নদ নদী খাল বিলগুলো ভরে দেওয়ার কারণে এসব নদ নদীর পানি ধরে রেখে যে সাগরের দিকে পতিত হবে, কিন্তু সেটার কারণে বুজে যাওয়ার কারণে ময়লা আবর্জনা এসবের কারণে নদ নদীগুলো ভরাট হয়ে যায়। এই কারণে সেসব পানি নদী মানে সাগর, মহাসাগর, উপসাগর এইগুলো যেতে পারে না এবং নদী ভরে দুকূল ছাপিয়ে বন্যা সৃষ্টি করে। এছাড়া মৌসুমে বায়ুর প্রভাব, বঙ্গোপসাগরের সৃষ্ট জোয়ারের কারণে উজানের পানি অনেক সময় নদ নদীর মাধ্যমে সাগরে যেতে পারে না, ফলে নদ নদীর আশপাশের এলাকা বন্যা সৃষ্টি হয়। আবার বাংলাদেশের বেশিরভাগ এলাকা সমতল হওয়ায় বৃষ্টির পানি সহজে নদ নদীতে গিয়ে পড়তে পারে না, কাজে বিস্তীর্ণ এলাকা বিশেষ করে উপকূলীয় এলাকা প্লাবিত হয়ে যায়। ঘূর্ণিঝড় আইলা, সিডর, যেমন ঘূর্ণিঝড় আইলা, সিডর, এদের প্রভাবে সৃষ্ট বন্যার কথা আমরা সবাই জানি, এদের প্রভাব। এখন আমরা এই বন্যা প্রতিরোধ, মোকাবেলা কৌশল, করণীয় এবং উপায় সম্পর্কে জেনে নিই। যেহেতু বন্যা সৃষ্টির একটি অন্যতম কারণ হলো নদ নদী সমূহের সীমিত পানি ধারণ ক্ষমতা। তাহলে বন্যা সৃষ্টির একটি অন্যতম কারণ হলো নদ নদী সমূহের সীমিত পানি ধারণ ক্ষমতা, নদ নদী সমূহের সীমিত পানি ধারণ ক্ষমতা, নদ নদী সমূহের সীমিত পানি ধারণ ক্ষমতা। তাই বন্যার হাত থেকে রক্ষা পেতে হলে নদী খনন করে এদের পানি ধারণ ক্ষমতা বাড়াতে হবে, যেন ভারী বর্ষণ বা উজানের পানি এলেও বন্যা না হয়। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ায় অনেক দেশে বন্যা নিয়ন্ত্রণ করা হয়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.